হাজার হাজার বছর ধরে মহান আল্লাহ যখনই কোনো আসমানি কিতাব পাঠিয়েছেন, সেই কিতাবে আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নেই। আল্লাহ যখনই মানুষকে আদেশ দিয়ে দিয়েছেন যে তোমরা মানুষের জন্য ব্যয় করো, মানুষের জন্য দান করো, সদকা করো, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। অভাবী, অসহায়, এতিম, মুসাফির, দুস্থ, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারাই কোনো বিপদে আপদে অভাবগ্রস্ততার মধ্যে পড়েছে, অসহায়ত্বের মধ্যে পড়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ কুরআনের, তাওরাতের, ইনজিলের, বেদের পাতায় পাতায় কখনো অনুরোধ করেছেন, কখনো উপদেশ দিয়েছেন, কখনো আদেশ দিয়েছেন। কিন্তু হাজার হাজার বছর ধরে ঠাকুর, পুরোহিত, রাবাই, ফাদার, পাদ্রি, আলেম, ওলামা, মাওলানারা এর বিরুদ্ধে লাহুয়াল হাদিস বানিয়ে সেই অভাবী, অসহায়, দুস্থ মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে। আমরা অন্য ধর্ম বাদ দিয়ে শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়ে বর্তমান জামানার প্রেক্ষিতে কথা বলি। এই অসহায় অভাবগ্রস্ত মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে দুই ধরনের মাওলানারা। এক ধরনের মাওলানারা হচ্ছেন মাজার পূজারী, আর এক ধরনের মাওলানারা হচ্ছেন মাজার পূজারীর বিরুদ্ধে। মাজার পূজারীরা কিভাবে কেড়ে নিচ্ছে? তারা তাদের সেই অলি আউলিয়া দরবেশের কবরকে উরুস করে, মানে প্রতি বছর তিনি বরযাত্রীর বেশে আসেন, তাকে সাজানো হয়, তাকে বরযাত্রীর মতো ফুলের মালা দেয়া হয়, নতুন নতুন পোশাক পরানো হয়, এমনকি সে মাথার টোপর বা পাগড়ি পর্যন্ত পরানো হয়। লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয় তার মাজার সাজানোর জন্য, বিশাল খাওয়া দাওয়া প্যান্ডেলের আয়োজন করা হয়। মূল ফোকাস হচ্ছে সেই মৃত কথিত আল্লাহর অলির রজা মোবারকের শান মান বৃদ্ধির ব্যাপক প্রচারণা। এইভাবে অভাবগ্রস্ত আত্মীয় স্বজন, প্রতিবেশী, মুসাফির, এতিম, অসহায় মানুষদের মুখের খাবারের একটা বিশাল অংশ চলে যায় সেই পীর অলি আউলিয়া দরবেশের কবরের পারপাসে। আরেক ধরনের আলেম ওলামারা আছেন যারা এই কবর পূজার তীক্ষ্ণ বিরুদ্ধে। তারা কি করছেন? তারা এই মানুষের দান সাদগা ব্যয়ের টাকাগুলোকে কখনো ইমামের বেতন হিসেবে নিচ্ছেন, মুয়াজ্জিনের বেতন হিসেবে নিচ্ছেন, কখনো ওয়াজিনদের ওয়াজের হাদিয়া হিসেবে নিচ্ছেন, কখনো ইসলামী মাসলা মাসাইলের হাজার হাজার বই লিখে সেই বইগুলো কিনতে উৎসাহ দিয়ে সেই টাকা পকেটস্থ করছেন। যেই মাসলা মাসাইলের নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে লাহুয়াল হাদিস নির্ভর। ওই ইবাদত করতে পারবে না, সেই ইবাদত করতে পারবে না, মাসলা মাসাইল যদি ঠিকমতো না জানো তোমরা কিছুই করতে পারবে না, তোমাদের কোনো ইবাদতই কবুল হবে না। কিভাবে ওই ইবাদতটা করবে, নামাজটা কিভাবে পড়বে, রোজাটা কিভাবে করবে, কুরবানটা কিভাবে করবে, হজটা কিভাবে করবে, হাজার হাজার মাসলা মাসাইল দিয়ে পুরো মানুষের মাথা আউলা ঝাউলা করে ফেলছে। আসো বই কিনো, সেই বইগুলো কিনে যার একটা বৃহৎ অংশ যেগুলো গরিব অসহায় মানুষের প্রাপ্য ছিল সেই টাকাটা তাদের পকেটস্থ হচ্ছে। আরেকদিকে চলে যাচ্ছে ইমাম, মুয়াজ্জিন, ওয়াজিনদের বেতন ভাতা বাবদ। মানুষ অল্প টাকা দান করে না, কিন্তু সব মিলিয়ে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু প্রতিদিন প্রতি মাসে দান করে। পাগলা মসজিদের দান বাক্স খুললে দেখা যায় সাত কোটি, আট কোটি, দশ কোটি টাকা। মানুষের দান সাদগা কিন্তু থেমে নেই। কিন্তু যেই উদ্দেশ্যে মহান আল্লাহ এই দান সাদগা পরার্থে ব্যয়ের প্রসেসটা দিয়েছেন, সেই উদ্দেশ্য কেন পূর্ণ হচ্ছে না? মানুষ কেন সেই গরিব অসহায় থেকে যাচ্ছে? হাদিস শোনানো হয়, যে ব্যক্তি যত সুন্দর করে মসজিদ বানাবে জান্নাতে তার জন্য ঠিক ওই রকমই চমৎকার অট্টালিকা আল্লাহ বানিয়ে দেবেন। এই লাহুয়াল হাদিস দিয়ে এসি সমৃদ্ধ, টাইলস সমৃদ্ধ বিশাল জাঁকজমকপূর্ণ মসজিদ হচ্ছে, অথচ এই টাকাগুলো কিন্তু সেই মূলত প্রাপ্য ছিল আল্লাহর নির্দেশ অনুযায়ী অসহায় অভাবী দরিদ্র মানুষের। তাদের মুখের খাবার কেড়ে নিয়ে তারা সেই সুরম্য অট্টালিকা সম মসজিদ বানাচ্ছে, যা আল্লাহর রাসূল কখনো বানাননি, যা প্রথম খলিফা আবু বকর কখনো বানাননি, হযরত উমর কখনো বানাননি। খেজুর গাছের ডাল দিয়ে ছাউনি বানিয়ে সেই মসজিদে আল্লাহ রাসূল নামাজ পড়েছেন, আবু বকর পড়েছেন, হযরত উমর পড়েছেন। অথচ এই লাহুয়াল হাদিস বানিয়ে গরিবের মুখের খাবার কেড়ে নেওয়া হচ্ছে। এখনও বাকি রইল এই অসহায় গরিব মানুষগুলো বিপদে আপদে পড়লে কোথায় যাবে? কারণ নদী ভেঙে ঘরবাড়ি সব বিলীন হয়ে গেল। কেউ কৃষক জমিতে সার দেবেন, বীজ দেবেন, সেই টাকা পয়সা তার কাছে নেই। কেউ কন্যা দায়গ্রস্ত পিতা আছেন, কন্যার বিবাহ দিবেন। কেউ ছেলে হয়তো কোনো উদ্যোক্তা বানাবেন, কোনো একটা ছোট ব্যবসা বাণিজ্য ধরিয়ে দেবেন অথবা বিদেশ পাঠাবেন, তার কাছে সেই টাকা পয়সা নেই, সে কি করবে? তখন তার একটাই অপশন থাকে, সেটা হচ্ছে মহাজনের কাছ থেকে চড়া সুদে চক্রবৃদ্ধি হারে রিবা নেওয়া, রিবার উপরে টাকা নেওয়া। সেইখানেও তাকে আটকে ফেলা হয়েছে। আল্লাহ বারবার কোরআনে বলেছেন রিবা হারাম, রিবা হারাম, রিবা খেও না, খেও না, খেও না। তারা এখানে লাহুয়াল হাদিস বানিয়েছে, শুধু খেও না নয়, যারা অভাবগ্রস্ত অবস্থায় বিপদে পড়ে নেবে তারাও নাকি সমান পাপী। আল্লাহ কি কখনো এরকম জুলুম করতে পারেন? আমরা যদি তর্কের খাতিরে ধরেও নেই যে আল্লাহ ডাইরেক্ট সুদ হারাম করেছেন, কিন্তু সুদ খেতে হারাম করেছেন, খেতে হারাম করেছেন, খেতে হারাম করেছেন, দিতে নয়। কারণ আল্লাহ তার বান্দার প্রতি জুলুমকারী নয়। একদিকে আপনি সমাজের অসহায় অভাবগ্রস্ত মানুষের টাকা পয়সা দিয়ে নিজের পকেটস্থ করবেন, ইমামগিরি করবেন, মুয়াজ্জিনগিরি করবেন, ওয়াজিনগিরি করবেন, ইসলামী বিভিন্ন লাহুয়াল হাদিসের মাসলা মাসাইলের বই বানিয়ে সেগুলো বিক্রি করে তাদের সেই টাকা আত্মসাৎ করবেন, সূরা তওবার একত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতে যেভাবে বলা আছে। অন্যদিকে যে অল্প কিছু সামান্য কিছু টাকা পয়সা থাকে তা দিয়ে যে মানুষ একটু স্বাবলম্বী হবে, নিজের পায়ে দাঁড়াবে, সে পথগুলো বন্ধ করে দিচ্ছেন বিভিন্ন ওরস মাহফিল এটা ওইটা সেটা বানিয়ে বানিয়ে। তারপরে এই অসহায় অভাবগ্রস্ত মানুষটা যে একটু বিপদে পড়ে কোথাও টাকা পয়সা নেবে, সেখানেও আপনি বাধা দিচ্ছেন, সুদের উপর টাকা নিতেও পারবে না, যদি তুমি নাও তাহলেও যে সুদ খাবে সমান পাপ। মানে হচ্ছে যে জালিম তারও যেই পাপ আর যে মজলুম তারও একই পাপ। কিভাবে কোরআন বিরোধী থিওরি বানানো হচ্ছে আপনি কল্পনা করে দেখেন। মানে জালিমকে আর মজলুমকে একই কাতারে ফেলে দেওয়া হচ্ছে। আল্লাহ পাক কি কখনো তার বান্দার প্রতি এতটা জুলুমকারী হতে পারেন যে একটা মানুষ বিপদে আপদে পড়ে মজলুম হয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, তারও সম পরিমাণ গুনাহের ভাগিদার তাকে বানানো হচ্ছে এই লাহুয়াল হাদিসের মধ্য দিয়ে।
সুদের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইন্টারেস্ট, আর রিবার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইউজারি বা কষ্টদায়ক অতিরিক্ত অর্থ। আপনি যদি খুব সহজে বুঝতে চান তাহলে আপনাকে গ্রাম বাংলায় ফিরে যেতে হবে, যেখানে মাঝিরা নৌকায় করে, ট্রলারে করে হাড় ভাঙা অমানসিক পরিশ্রম করে মাছ ধরে, রোদ বৃষ্টিতে ভিজে দেহের হাড় মাংস নিষ্পেষিত করে এত কষ্টের অর্জিত টাকা তারা রাখতে পারে না। কারণ দেখা যায় অভাবের সময় বা যখন মাছ ধরার মৌসুম থাকে না তখন মহাজনরা তাদের দাদন দেয়। যদি এক লক্ষ টাকা দেয় তাহলে দেখা যাবে যে মৌসুমের সময় তারা যদি মাছ ধরে তিন লক্ষ টাকারও, সেই তিন লক্ষ টাকার মাছ সেই মহাজনকে দিয়ে দিতে হবে। অথবা এমন শর্ত থাকে যে তুমি যত মাছ ধরো তার অর্ধেক মাছ আমাদের দিতে হবে, সেই মাছের দাম তুমি তো নিয়েছো এক লক্ষ টাকা, সেখানে দুই তিন পাঁচ দশ লক্ষ টাকা হলেও তোমার কিছুই করার নেই, তুমি সেই মাছের দামও ধরতে পারবে না। অনেকে বিদেশে যায়, গ্রামে মহাজনদের কাছ থেকে সুদে অর্থ নিয়ে, দেখা যায় মহাজন তিন চার পাঁচ লক্ষ টাকা দেয়, কিন্তু সুদের হার এমন থাকে যে প্রতি বছর ফিফটি পার্সেন্ট এমনকি হান্ড্রেড পার্সেন্টও থাকে। পাঁচ লক্ষ টাকা নিলে আপনাকে পাঁচ বছর পরে বা তিন বছর পরে যদি আপনি ফেরত দেন আপনাকে দশ বারো পনেরো লক্ষ টাকাও দেয়া লাগবে। এই ধরনের অবর্ণনীয় কষ্টদায়ক অতিরিক্ত অর্থ আদায় করা হয়। আবার গ্রামে আপনারা দেখবেন যে আপনারা যারা আবু ইসহাকের জোক গল্প পড়েছেন, সেখানে পাট চাষি বা ধান চাষি তাদের উপরে এরকম মহাজনেরা অতিরিক্ত কষ্টদায়ক অর্থ আদায় করত। বিপদে পড়লে বা অভাবে পড়লে দেখা যেত তার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে, কিন্তু মৌসুমের সময় তার কাছ থেকে পাট বা ধান বিশ তিরিশ চল্লিশ হাজার টাকাও নিয়ে নিত তারা জোর জবরদস্তি করে। এইগুলোকে বলা হয় কষ্টদায়ক সুদ। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাসুলের যুগে কিন্তু ব্যাংকিং সিস্টেমই ছিল না, তাহলে ব্যাংকের সুদের প্রশ্নই ওঠে না। আর ব্যাংক পৃথিবীর এমন কোনো ব্যাংক নাই যে মানুষের কাছ থেকে অতিরিক্ত কষ্টদায়ক সুদ নেয়। তারা যদি এক লক্ষ টাকা দেয় আপনার কাছ থেকে পাঁচ ছয় সর্বোচ্চ দশ পার্সেন্ট সুদ নেবে। এবং ইউরোপ আমেরিকায় ওই সমস্ত দেশে আপনি দেখবেন যে সুদের হার খুবই কম, দুই তিন চার পাঁচ পার্সেন্টের বেশি নয়। এবং এই ধরনের ইনভেস্টমেন্ট বা এই ধরনের ঋণ নিয়ে অনেক বেকার মানুষ, অনেক বেকার ইয়াং জেনারেশন তারা উদ্যোক্তা হতে পারছে, নিজের পায়ে দাঁড়াতে পারছে। এক লক্ষ দু লক্ষ পাঁচ লক্ষ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে নিজের পায়ে দাঁড়াতে পারছে এবং সুদের হার এতটাই কম যে তাদের গায়েও লাগছে না। এবং কিস্তি কিস্তির মাধ্যমে, যার সাথে যদি আপনি মহাজনদের বা দাদন ব্যবসায়ীদের সেই সুদের প্রক্রিয়ার তুলনা করেন দেখবেন আকাশ পাতাল ব্যবধান। একটা হচ্ছে মানুষের রক্ত চুষে খাওয়া, আর একটা হচ্ছে খুব সহনীয় মাত্রায় তার যে ব্যবসা করেছে সেই ব্যবসার একটা লভ্যাংশের একটা অল্প কিছু অংশ তারা নিয়েছে। তাহলে প্রশ্ন উঠছে যে এই ব্যাংকিং সুদটা এত জোরে সোরে ইসলামী আলেম ওলামারা কেন প্রচার করছে? এর মধ্যে অবশ্যই ইহুদি খ্রিস্টানদের হাত থাকাটা মোটেই অস্বাভাবিক নয়, কারণ তারা যখন দেখেছে যে সমগ্র বিশ্বব্যাপী এই ব্যাংকিং সিস্টেম ছড়িয়ে পড়েছে এবং এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষই ঋণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে, অনেক অনেকের ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি করছে, জায়গা জমি থেকে তারা আর মহাজনদের কাছ থেকে, ফরিয়া ব্যবসায়ীদের কাছ থেকে, দাদন ব্যবসায়ীদের কাছ থেকে আর ঋণ নিচ্ছে না এবং তারা স্বাবলম্বী হয়ে যাচ্ছে, তখন তারা চিন্তা করলো যে এইভাবে যদি মুসলিমরাও স্বাবলম্বী হয়ে যায় তাহলে তো বিপদ। তখন এই আলেম ওলামাদের মাধ্যমে তারা ছড়িয়ে দিল যে এই ইন্টারেস্ট হচ্ছে ডাইরেক্ট হারাম, যাতে করে তারা কখনোই নিজের পায়ে দাঁড়াতে না পারে এবং সব সময় সেই মহাজন, সেই দাদন ব্যবসায়ী, সেই ফরিয়া ব্যবসায়ীদের রক্ত চুষে খাওয়ার হাতিয়ার হতে পারে, তাদের রক্ত চুষে খেয়ে যেন তারা আরও মোটা তাজা হতে পারে, সেইভাবে তাদেরকে সেই মহাজনদের কাছে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশে আশির দশকে সুদমুক্ত ব্যাংক দাবি করে যে ব্যাপক প্রচারণা চালায়, তাতে বাংলাদেশি মুসলমানদের মধ্যে বদ্ধমূল ধারণা জন্মে যে সুদ হচ্ছে হারাম। অথচ পবিত্র কুরআনে কোথাও সুদ শব্দটাই নেই। সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো ত্রিশ নম্বর আয়াত সহ এ সংক্রান্ত সকল আয়াতে রিবা হারাম করা হয়েছে, সুদ নয়। যদিও সকল বাংলা অনুবাদে আমাদের আলেম ওলামারা রিবাকে সুদ হিসেবে অনুবাদ করেছেন। যাই হোক, সকল সুদ রিবা নয়। সুদ হলো মূলধনের উপর একটা মুনাফা বা ইন্টারেস্ট। ইসলামে সকল মূলধনের অতিরিক্ত অর্থ বা মুনাফাকে হারাম ঘোষণা করেনি। সেই পরিপ্রেক্ষিতে এটাই আমাদের কাছে প্রতীয়মান হয় যে রিবা বা ইউজারি হলো মানুষের উপর জুলুম করে যে কষ্টদায়ক সুদ বা অর্থ আদায় করা হয় সেটাই। ইসলাম কখনো যে কোনো ফর্মের কষ্ট বা প্রতারণা বা জুলুম বরদাস্ত করে না। তাই কষ্টদায়ক বা প্রতারণাময় সুদই হারাম, যা কিনা ইসলামে রিবা বলে আখ্যায়িত করা হয়েছে। সূরা আল ইমরানের একশো ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে রিবা বা কষ্টদায়ক সুদ খেও না, আর আল্লাহকে ভয় করতে থাকো যাতে তোমরা কল্যাণ অর্জন করতে পারো। এখানে দুটো শব্দ খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আদা ফার্ম, অর্থ বহুগুণে, একটা হচ্ছে মুদা, এর অর্থ হচ্ছে চক্রবৃদ্ধি হারে। তাহলে আদা ফার্ম মুদা মানে কি দাঁড়ায়? বহু গুণে চক্রবৃদ্ধি হারে। তাহলে আয়াতটার প্রকৃত অর্থ দাঁড়াচ্ছে, হে ইমানদারগণ, তোমরা বহু গুণে চক্রবৃদ্ধি হারে কষ্টদায়ক সুদ খেও না, আর আল্লাহকে ভয় করতে থাকো যাতে তোমরা কল্যাণ অর্জন করতে পারো। সুতরাং ব্যাংকিং সিস্টেমের সুদ বা ইন্টারেস্ট রিবা বা কষ্টদায়ক সুদ বা ইউজারি নয়। যে কোনো সিস্টেমে অর্থ ধার দিয়ে তার পরিবর্তে সহনীয় মাত্রার চেয়ে বেশি আদায় করলে তা রিবার বা কষ্টদায়ক সুদের অন্তর্গত। যেমন দাদন ব্যবসা, গ্রামে গঞ্জে অতিমাত্রায় অর্থ আদায় করা সুদের ব্যবসা। মুসলিমরা যাতে ব্যাংকিং সিস্টেমসের সুবিধা নিয়ে ধনী ও স্বাবলম্বী হতে না পারে, সেজন্য ইহুদি খ্রিস্টানরা তাদের প্রতিষ্ঠানের সুবিধাবাদী আলেম ওলামাদের দিয়ে ব্যাংকিং সিস্টেমকে অবৈধ, ইসলাম বিরোধী বলে ব্যাপক প্রচারণা চালিয়েছে। অন্যদিকে তারা এই ব্যাংকিং সিস্টেমকে ব্যবহার করে সারা দুনিয়ায় অর্থনৈতিক ব্যবস্থা কন্ট্রোল করে সবার উপরে মাতব্বারি করতে পারছে। যারা রিবা বা বহুগুণ বৃদ্ধি করে মানুষের কষ্টদায়ক অর্থ খায়, কষ্টে উপার্জিত রক্ত পানি করা অর্থকে লুটেপুটে নিয়ে যায়, কিয়ামতের দিন তাদের অবস্থা হবে নিচের আয়াতের মতো। সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। আল্লাহ বলেন, যারা রিবা বা কষ্টদায়ক বা বহুগুণে বৃদ্ধি করে অর্থ খায়, তারা তার ন্যায় কবর থেকে উঠবে যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে বেচাকেনা রিবার মতোই, অথচ আল্লাহ বেচাকেনা হালাল করেছেন এবং রিবাকে হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তা তার জন্যই ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সুতরাং আমাদের কোরআন বুঝতে হলে অবশ্যই সময়ের উপর ভিত্তি করে বুঝতে হবে। যেমন আল্লাহ রাসূলের সময় এইরকম দাদন ব্যবসায়ী, মহাজন ব্যবসায়ী ছিল যারা মানুষের রক্ত চুষে খেত, চড়া সুদে অতিরিক্ত অর্থ আদায় করত এবং মানুষকে সর্বহারা করে দিত। আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ পাক এই ধরনের রক্ত চোষা রিবার বিজনেসকে নিষিদ্ধ করেছেন। কিন্তু বর্তমানে আমরা দেখছি যে ওইভাবেই গ্রামে গঞ্জে এবং বিভিন্ন জায়গায় দাদন এবং মহাজনরা গরিব অসহায় মানুষদের অসহায়ত্বের, গরিবত্বের বিপদের সুযোগ নিয়ে এইভাবে চক্র বৃদ্ধি হারে গলায় পা দিয়ে রক্ত চুষে খেয়ে কষ্টদায়ক অর্থ আদায় করছে। বহু জায়গায় আমরা দেখি টেন্ডারবাজি চলে, রাস্তায় চাঁদাবাজি চলে, সেগুলোও এই কষ্টদায়ক অর্থের মধ্যেই পড়ে, সেগুলো এই রিবার মধ্যেই পড়ে। মানুষের উপর যে কোনো ধরনের জুলুমই আল্লাহ কখনোই বরদাস্ত করেন না এবং আল্লাহ মুত্তাকি হওয়ার যতগুলো গুণ বর্ণনা করেছেন তার মধ্যে এই জুলুম পরিহার করা এবং ইনসাফ করা, এটা one of the most important একটা টার্মস মহান আল্লাহ পবিত্র কোরআনে বহুবার ব্যবহার করেছেন। সুতরাং আল্লাহ পাক আমাদের সবাইকে মানুষের উপর জুলুম করা, মানুষের রক্ত চুষে খাওয়া, মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাকে লুটেপুটে খাওয়া থেকে হেফাজত করুক এবং যারা এই ধরনের কাজ করে তার উপরে মহান আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। এই হুজুররা, এই মাওলানারা, এই মুফতিরা আপনাকে অনেক কথাই বলবে যে এটা হারাম, ওটা হারাম, ওইটা করা যাবে না, ওইটা করা যাবে না, ওইখানে আল্লাহর নিষেধাজ্ঞা আছে, ওইখানে রাসূলের নিষেধাজ্ঞা আছে, কিন্তু তাদের যে পদবিটা সেইটাই যে পুরোপুরি হারাম এবং আল্লাহ বিরোধী এবং আল্লাহর সাথে শিরক করার মতো দুঃসাহস, সেটা আপনাকে কখনো বলবে না। তারা নামের আগে ইউজ করবে মুফতি, তারা নামের আগে ইউজ করবে মাওলানা, তারা নামের আগে ইউজ করবে মুর্শিদ। এই মুফতি, মাওলানা, মুর্শিদ সবগুলো মহান আল্লাহর লকব, এগুলো পুরোপুরি নমরুদ এবং ফেরাউনের মতো তারা চুরি ডাকাতি করে তাদের নিজের নামের আগে যে ব্যবহার করছে সেই গোপন সত্য কথা আপনাকে কখনোই বলবে না। আপনাকে এরা কখনোই বলবে না যে এই ওয়াজ করে, মাহফিল করে, ইমামতি করে, মুয়াজ্জিনগিরি করে, আল্লাহর কালাম বিক্রি করে পেট চালানো পেটে আগুন ঢোকানোর সমান, এবং আল্লাহ পাক আখিরাতে এদের কারো সাথেই কথা বলবে না, সেই কথা এরা আপনাকে কখনোই বলবে না। এদের যেখানে পুরো ইনকামটাই, পুরো আয় রোজগারটাই আগাটু মাথা সম্পূর্ণটাই কুরআন বিরোধী, আল্লাহ বিরোধী এবং পরিপূর্ণভাবে হারাম, এবং এরা আগুনখোর, সেটা আপনাকে কখনোই বলবে না। আপনার শুধু পদে পদে এটা ওটা সেটা হারাম। যদি কুরআনে না পায় এরা হাদিস দিয়ে হারাম বানাবে, যদি হাদিসে না পায় এরা ইজমা করে আপনাকে হারাম বানাবে, যদি ইজমা করে কুল কিনারা করতে না পারে তখন কিয়াস করবে। এইভাবে বিভিন্ন ফতোয়ার মাধ্যমে নতুন নতুন ইনভেন্টেড বিভিন্ন জিনিস আপনাকে হারাম বানাবে, বানিয়ে আপনার জীবনটাকে দুঃসহ করে দেবেন। অথচ আল্লাহর রাসূল শুধুমাত্র একদিন নিজের উপর নিজে হারাম করেছিলেন, সেইখানে আল্লাহ সরাসরি নাজিল করেছেন আয়াত যে আল্লাহ যেটা হারাম করেনি সেটা আপনি আপনার স্ত্রীদের খুশি করার জন্য হারাম করেছেন। আপনি ভেবে দেখেছেন যে আল্লাহ কিভাবে তাকে হুমকি ধুমকি দিয়েছেন যে আল্লাহ যেটা হারাম করেনি সেটা আপনি কেন আপনার নিজের জন্য হারাম করেছেন? সূরা তাহরিমের এক নম্বর আয়াতে পড়লে আপনার চোখ খুলে যেতে বাধ্য, যেখানে আল্লাহর রাসূল পর্যন্ত আল্লাহ কোনো কিছু হারাম না করলে হারাম করার দুঃসাহস দেখাতেন না, সেখানে এরা কিভাবে এত সাহস পায়? সাহস পাওয়াটাই স্বাভাবিক, কারণ এরা নিজেকেই আল্লাহ মনে করে, এরা নিজেকেই নমরুদ ফেরাউন মনে করে। এরা এজন্যই নিজের নামের আগে মাওলানা শব্দ ব্যবহার করে, নিজের নামের আগে মুফতি শব্দ ব্যবহার করে, নিজের নামের আগে আউলিয়া শব্দ ব্যবহার করে, মুর্শিদ শব্দ ব্যবহার করে। এর প্রত্যেকটা শব্দ মহান আল্লাহ কুরআনে অজস্র আয়াতে নিজের জন্য ব্যবহার করেছেন। এবার আসি, এরা যে আপনাকে বলছে যে ব্যাংকে যাওয়া যাবে না, সুদ হবে, ওই হবে, সেই হবে, আপনি যদি ভয়াবহ বিপদে পড়েন, যদি আপনি কন্যা দায়গ্রস্ত পিতা হন, এই হুজুর আলেম ওলামা মুফতি মাওলানারা যারা আগুন খায় তাদের কাছে আপনি হাত পেতে দেখেন না, বিপদে সাহায্যের জন্য গিয়ে দেখেন না দু টাকা তাদের কারো পকেট থেকে বের হয় কিনা। এই যে এত বড় বড় টাইলসওয়ালা মসজিদ দেখছেন, মাদ্রাসা দেখছেন, কখনো কোনো ওয়াজ মাহফিলে, কোনো মসজিদে মাদ্রাসায় হুজুরকে আপনি কয় টাকা দান করতে দেখেছেন? আপনি একটু চোখ খুলে চিন্তা করে দেখুন। যদি আপনার ছেলেকে বিদেশ পাঠাতে হয়, আপনি যদি খুব অসহায় অবস্থায় থাকেন, আপনার ছেলেকে স্বাবলম্বী করার জন্য যদি দুই চার পাঁচ লাখ টাকা লাগে বিদেশ পাঠানোর জন্য, আপনি এদের কাছে গিয়ে দেখেন আপনাকে দু টাকা দিয়ে উপকার করে কিনা। যদি আপনি কোনো জেলে হয়ে থাকেন, যদি আপনি অভাবগ্রস্ত হয়ে থাকেন, যদি আপনি কৃষক হয়ে থাকেন যে টাকা পয়সার জন্য আপনি বীজ কিনতে পারছেন না, সার কিনতে পারছেন না, জমিতে পানি সেচ দিতে পারছেন না, আপনি তাদের কাছে গিয়ে দেখুন দু টাকা আপনি উপকার পান কিনা। যদি আপনি নদী ভাঙনের কারণে আপনার ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব অসহায় হয়ে পড়েন, আপনি এদের কাছে গিয়ে দেখুন কোনো মুফতি, আলেম, ওলামা, মাওলানা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তারা আপনাকে দু টাকা দিয়ে উপকার করে কি না। কেউ করবে না, এটাই বাস্তব সত্য। যদিও লাখে দু একজন করে, কিন্তু আমরা তো জানি exception can not be an example. কেউ আপনাকে করবে না। শেষ পর্যন্ত আপনি ব্যাংকে যেতে পারছেন না, তাহলে আপনাকে কি করতে হবে? সেই ফরিয়াদের কাছে, সেই মহাজনদের কাছে চড়া সুদে আপনার ঋণ নিতে হবে, যারা আপনার রক্ত চুষে খাবে। এভাবেই খেয়ে আসছে বছরের পর বছর, শত শত বছর ধরে, যুগের পর যুগ ধরে এই বাংলা, বিহার, উড়িষ্যা, ভারত, পাকিস্তান, সর্বগ্র পৃথিবীব্যাপী। তারা চায় তাই এইভাবে আপনি নিষ্পেষিত হন। আপনি ব্যাংকে যেতে পারবেন না, আপনি অল্প ইন্টারেস্টে আপনি লোন নিয়ে স্বাবলম্বী হতে পারবেন না, আপনার সন্তানদের স্বাবলম্বী করতে পারবেন না, তাদের বিদেশে পাঠাতে পারবেন না। যদি আপনার কন্যা বিয়ে দেওয়ার মতো সিচুয়েশনে তৈরি হয়, সেখানে যদি আপনার অল্প কিছু অর্থের শর্ট পড়ে, সেটা যে একজনের কাছ থেকে আপনি ঋণ নেবেন, সেটাও যেন আপনি নিতে না পারেন, সেই ব্যবস্থাই এরা করতে চাচ্ছে। মানে আপনাকে চারদিক থেকে হাত পা বেঁধে ফেলবে, যাতে করে আপনি মহাজনদের কাছে, ফরিয়াদের কাছে এবং দাদন ব্যবসায়ীদের কাছে জিম্মি হয়ে পড়েন। এটাই হচ্ছে চরম বাস্তবতা। শুনতে হয়তো আপনার অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে, কিন্তু this is the reality, you have to accept it. এই পৃথিবীতে আপনি বিপদে আপদে পড়ে দেখেন, আপনার ঘর বাড়ি হারিয়ে আপনি নিঃস্ব অসহায় হয়ে দেখেন, আপনি জেলে হয়ে থাকেন, কামার কুমার হয়ে থাকেন, কৃষক হয়ে থাকেন, যদি কখনো কোনো বিপদগ্রস্ত অবস্থার মধ্যে পড়েন, কোনো অসহায়ত্বের মধ্যে পড়েন, আপনি এই আলেম ওলামা, মুফতি মাওলানা যারা আল্লাহর নামগুলোর লকবগুলো চুরি করে নিজের নামের আগে লাগিয়েছে, এদের কাছে আপনি গিয়ে দেখেন আপনি কোনো ধরনের সাহায্য পান কি না, পাবেন না কখনোই। তাহলে আপনার অপশন কি? আপনার হয় সেই রক্তচোষা মহাজনদের কাছে যেতে হবে, আর না হলে ব্যাংকে যেতে হবে, যেখানে আপনার দুই চার পাঁচ দশ পার্সেন্ট ইন্টারেস্টে আপনি অন্তত ঋণটা পাবেন, অন্তত আপনার বিপদটা ঠেকানোর একটা ব্যবস্থা করতে পারবেন। সেটাই আপনাকে বন্ধ করতে চাচ্ছে। এটা আমি মনে করি এটা ইহুদি খ্রিস্টানদেরই একটা প্ল্যান, মাস্টার প্ল্যান, যাতে করে এইসব অঞ্চলের মুসলিমরা নিজের পায়ে দাঁড়াতে না পারে, সন্তানদের স্বাবলম্বী করতে না পারে এবং কোনো বিপদ আপদ, অভাবগ্রস্ততা, অসহায়ত্বের মধ্যে পড়লে যাতে করে তারা মহাজন, ফরিয়া, দাদন ব্যবসায়ীদের হাতে জিম্মি হয়ে আজীবন থাকতে পারে। তারা আস্তে আস্তে স্বাবলম্বী হবে, ইউরোপের, আমেরিকার, মিডল ইস্টের তারা স্বাবলম্বী হবে, নিজের পায়ে দাঁড়াবে, ছোট ছোট উদ্যোক্তা হবে, নিজের সন্তানদের স্বাবলম্বী করবে। কিন্তু আপনারা যারা মুসলিম ওয়ার্ল্ডে আছেন, তারা যেন এই মডার্ন ব্যাংকিং যেই ফ্যাসিলিটিসগুলো, এগুলো থেকে বঞ্চিত হতে পারেন এবং চিরকালই যেই অসহায়ত্বের মধ্যে আছেন, গরিবী হালতের মধ্যে আছেন, চিরকালই যেন সেটার মধ্যেই পড়ে থাকেন, সেই জন্য তাদের মাস্টার প্ল্যানের অংশ হিসেবে এই ধরনের ফতোয়াবাজি সারা মুসলিম বিশ্বময় ছড়িয়ে দেওয়া হয়েছে। এই ফতোয়াবাজির কবল থেকে আমাদের উদ্ধার পেতে হবে, আমাদের বুঝে বুঝে কোরআন পড়তে হবে এবং এই ফতোয়া যে দিতে পারে একমাত্র মহান আল্লাহ। আল্লাহ নিজে কি বলেছেন মুফতি, আল্লাহ কুরআনে অজস্র আয়াতে বলেছেন তারা আপনাকে ওই সম্পর্কে ফতোয়া জানতে চায়, ওই তালাক সম্পর্কে ফতোয়া জানতে চায়, ওই উত্তরাধিকার সম্পর্কে ফতোয়া জানতে চায়, ওইটা সম্পর্কে ফতোয়া জানতে চায়, আপনি বলে দিন। আল্লাহ নিজেই ফতোয়া দিয়েছেন কুরআনে। আল্লাহর রাসূলকে আল্লাহ মুসলিমরা, মুমিনরা, ইহুদিরা, খ্রিস্টানরা যত ধরনের প্রশ্ন করেছে আল্লাহর রাসূল আল্লাহর শেখানো ফতোয়া অনুযায়ী ফতোয়া দিয়েছেন, সেটা আল্লাহরই ফতোয়া, আল্লাহই হচ্ছেন মুফতি। সেইখানে এরা কুরআন বিরোধী ফতোয়া দিয়ে মানুষের জীবনটাকে দুর্বিষহ করার জন্য বদ্ধপরিকর হয়ে আছে। এদের তো আর টাকা পয়সা ওইভাবে লাগে না, এদের তো দুই চার পাঁচ দশটা পনেরোটা ওয়াজ করলে এদের লাখ লাখ টাকা চলে আসে। মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনিও পড়েন, সেও পড়ে, সে পড়লে তো তার ঠিকই মাসে সে বেতন তার চলে আসে, সে আর কি করবে, কাজকর্ম তো আর নাই। এগুলো করে বেড়ায় সারাদিন। কুরআন বিরোধী কি কি জিনিস আছে সেগুলো বের করে বেড়াবে। আহসান আল হাদিসকে দূরে রেখে মানুষ যেন লাহুয়াল হাদিসের শিরকের অতল গহ্বরে হারিয়ে যায়, তাই হচ্ছে এদের চিন্তা, ভাবনা, চেষ্টা, সাধনা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। আল্লাহ পাক আমাদেরকে এই মুফতি মাওলানা নমরুদ ফেরাউনদের হাত থেকে উদ্ধার করুক।